এক নম্বরে মইনুদ্দিন চিশতির এলাকা, চিশতি এলাকায়। দুই নম্বরে হলো নিজামুদ্দিন আউলিয়ার এলাকায়, নিজামুদ্দিন শহরে। আল্লাহু আকবার জোরে বলতে হবে। এখনো পর্যন্ত কোনো হিন্দু নিজামুদ্দিন শহরে মুসলমানদের সামনে পূজায় উলুলু দিতে সাহস পায় না। জানো তুমি খবর? কারণ দিল্লি আমি সফর করছি, আমি জানি পূজা করে সুপে চাপে, কোনো ঢোল ডক করে বাদ্য নামাজের সময় এখনো চলে না দিল্লিতে। কারণ এগুলো আল্লাহ ওয়ালাদের কারামতি। জোরে কারণ আল্লাহু আকবার। মইনুদ্দিন চিশতির মাজারের পাশে বহুত হিন্দু আছে, এখনো পর্যন্ত ঢোল ডক্কর বাজাইতে সাহস পায় না। পূজা তারা করে গোপনে, কোনো আওয়াজ নাই। ভালো করে বুঝবেন। আলহামদুলিল্লাহ বলতে পারলেন না? এগুলা কার ক্ষমতা? এই উসমান হারুনির ছাত্র হলো মইনুদ্দিন। মইনুদ্দিন চিশতি তখন কেবল দাওরা পাশ করছে। দাওরা পাশ করে একদিন বলে, হুজুর আমার মনটা আছে আমি মদিনায় যাব, আমি তো এতিম মানুষ, আমার বাপ একটা ব্যবসায়ী মানুষ, আমার মা আমারে কষ্ট করে আলেম বানাইছে, আপনার দপ্তরে থুয়ে গেছে আমার মা। 12 বছরের ভিতরে আমার মা আমারে দেখতে আহে নাই। আমি একদিন মার লগে দেখা করতে গেছিলাম, মায় বলে তোর 12 বছর শেষ হয় নাই, তুই যেদিন উসমান হারুনির কাছ থেকে আধ্যাত্মিক রাহাবার হয়ে আসতে পারবি সেদিন আমার সামনে আসবি। আরো জোরে বলেন। আমি ইলিয়াসুর রহমান জিহাদির কথা মনে, আমার কথা শুনেন। আমি যখন কোটালীপাড়া পড়তাম গোপালগঞ্জ, আমার মা আমারে বলতো, তুই ঘন ঘন বাড়িতে হাউস কে? তুই বাড়ি আবি 6 মাসে, বছরে 2বার, পরীক্ষায় পরীক্ষায় আসবি, 3 মাসের আগে বাড়িতে আবি না। আমি কইতাম সবার মা আগে আগে আইতে কয়, আর আমার মা আমারে 3 মাসের মাথায় পরীক্ষা দিয়ে আইতে কয়। মার পরে খুব জিদ লাগতো, আব্বা ধরে মার দিত, কিল্লিগে 3 মাসের মাথায় আসবো। আমার আব্বা বাইসে আছে, এখনো জিজ্ঞেস করেন। আমার আব্বা 3 মাস আগে আসছি বিদায় আমারে খুঁড়া দিয়া বাইরাইয়া আমার পিঠ সেগা বাগা বানায় হেলাইছিল আমার আব্বা, 3 মাসের আগে আইসি কে? বাসান রে, আমার মা কেন বলতো 3 মাস আগে বাড়িতে আসবি না, পরীক্ষার বন্ধে আসবি? কারণ মার জানা ছিল বছরে 3বার পরীক্ষা হয়, 3বারের পরীক্ষায় মাত্র এক সপ্তাহ করে বন্ধ দেয়। মা বলতেন তুই যদি মাসে মাসে আসোস, 1 নম্বরে টাকা নষ্ট হবে, 2 নম্বরে তুই বাড়ির প্রতি মায়া লাইগে যাবে, তোর আব্বা গরিব মানুষ এত টাকা দিতে পারবে না গো ইলিয়াস। ছাত্র জীবনে কিন্তু আমার খুব রাগ লাগতো, আমার মা কেন ঘন ঘন বাড়িতে আসতে দেয় না। আমি মায়ের জন্য এত পাগল, মায়ের পাগল যদি বাংলাদেশে কোনো বক্তা থাকে তাদের মধ্যে আমি ইলিয়াসুর রহমান জিহাদী একজন।
লজিনে যাইতাম আর সারা রাস্তা মা মা করে কাঁদতে কাঁদতে যাইতাম। মা হালাকে মা আমারে বাড়িতে আসতে না করে, তুমি কেমন মা? আমার মা বলতো, তোমারে দেরি করে আসতে কেন বলি, আজ বুঝবা না, একদিন বুঝবা, সেদিন হয়তো আমি মা থাকবো না। আমি আমার ছাত্রদেরকে সহজে ছুটি দিতে চাই না, হুজুরদের ছুটি দিতে চাই না, কারণ এলেমের মার কাছে থাকলে যে কত বরকত, এটা এখন বুঝবেন না, একদিন বুঝবেন, যেদিন হয়তো ইলিয়াসুর রহমান জিহাদির মাদ্রাসায় থাকবেন না। মইনুদ্দিন চিশতির মা বলে, মইনুদ্দিন রে, এই সানজার শহরে তুই আর আসবি না। বছরে আগে কইছিলাম দুইবার আসবি, এখন আমি মা বললাম বছরে একবার আসবি, বছরে একবার আসবি। হঠাৎ করে মা বলে ফেললেন বছরে একবারও আসবি না, 6 বছরে একবার আসবি। আমার আল্লামা শামসুল হক ফরিদপুরীর জীবনে পড়ে দেখেন, হুজুর 13 বছর দেওবন্দ গেছে, 13 বছরের ভিতরে কোনোদিন বাড়িতে আসে নাই। আল্লামা শামসুল হক ফরিদপুরি 13 বছরের ভিতরে কোনোদিন কোটালীপাড়া টুঙ্গিপাড়া আসে নাই। মৌলানা পাশ করে আশরাফ আলী থানবী প্যাকেট করে আধ্যাত্মিক রাহাবার বানায় যখন বলেছে বাংলাদেশে একটা শামসুল হক পাঠাইলাম, সেদিনই আল্লামা শামসুল হক ফরিদপুরি জাহাজে উঠেই বাংলাদেশ আইছে। মইনুদ্দিন চিশতির মা বলে, আর 6 মাসে আর 1 বছরে না, 6 বছরের ভিতরে আসবি না। হঠাৎ করে একদিন বলে ফেলছে, বাড়িতে গেছে বিদায়, 12 বছরের ভিতরে আর আসবি না। মা তুই যদি মারা যাস আমি মরে যাই, কবরের পাশে আইয়া দেখা করবি, কিন্তু বাড়িতে আসবি না। আল্লাহু আকবার জোরে বলতে পারলেন না? আমার ছাত্র ভাইরা মাসে মাসে যাইতে চাস, সপ্তাহে সপ্তাহে যাইতে চাস, জীবনে আল্লাহর ওলি হতে পারবি না। ভালো আলেম হতে পারবি, জীবনে কোনোদিন ওলি হতে পারবি না। মইনুদ্দিন চিশতি 12 বছর শেষ করে মার কাছে গেছে, মা মা গো, তোর মইনুদ্দিন আইছে মা।
মা কয় আইসস কে? মা আমি আইছি, কারণ আছে কে, আমি হজে যামু। সুবহানাল্লাহ জোরে কইলেন না? কই যামু? জোরে কন, আরো জোরে জোরে। মা কয় তুই হজে যাবি? আমি গত জুমায় বলছিলাম এখন যাইতে পাসপোর্ট লাগে, তদনন্তকালে পাসপোর্ট লাগতো না, জাহাজে করে, নৌকায় চড়ে, উটে চড়ে, গাদায় চড়ে, ঘোড়ায় চড়ে মানুষ হজে যাইতো। এদিক তাকাও, তখন হজের মানুষ তালাশ করতো আহে না কে, আর এখন চায় যে না আসুক। অনেক দেশ হজ করতে নিষেধ, তার ভিতরে ইরান একটা দেশ, আফগানিস্তানে অনেক হাজিকে এখনো যাইতে দেয় না হজে, সরকারিভাবে নিষেধ। মইনুদ্দিন চিশতির উস্তাদ উসমান হারুনি কয়, তুই কি বললি? হুজুর আপনি প্রতি মাসে মাসে উমরায় যান আর প্রতি বছর হজে যান, আমার একটু নিবেন, আমি যাব। ওসমান হারুনি কয়, তোরে টাইম দিলাম আজকে, সারা রাত তুই মওলার সাথে প্রেম করবি, মওলায় যদি কয় তাহলে যাবি। মইনুদ্দিন চিশতি ওসমান হারুনের খানকার মসজিদে বসে হাত তুইলা কয়, মালিক কেমনে আমি মদিনায় যাব? মাই জীবনে একবার মদিনা যাও। বলেন, মাই জীবনে একবার মদিনা যাও। এই কবিতা মঈনুদ্দিন চিশতির মিয়া, এটা এর আগে কেউ আবিষ্কার করে নাই। মাই জীবনে একবার মদিনা যাব, মদিনা যাব, মদিনা যাব, মাই জীবনে একবার মদিনা যাও। এই কবিতা বলতেছে আর চোখের পানি দিয়া কানতাছে। রাত 3টার সময় এলহাম হচ্ছে, কারণ ওলিদের কাছে ওহি আসে না, এলহাম হয়। মসজিদ আওয়াজ হইতেছে, তোর ওসমান হারুনের বলে দে আগামীকালকেই যেন তোর ঘোড়ার পিঠে উঠাইয়া হজে লইয়া যায়।